কুম্ভ রাশির বন্ধুরা, তোমাদের ঘর এখন যেন একদম নরকের মতো হয়ে উঠেছে। তোমাদের ঘরের ভেতর পড়ে থাকা এই তিন জিনিস এখনই ফেলে দাও, না হলে আসন্ন নতুন বছর দুর্ঘটনায় পূর্ণ হবে। মা লক্ষ্মী তোমাদের ধর্ম পরিবার ছেড়ে চলে যাবে। বন্ধুদের, নতুন বছর নিয়ে তোমাদের অনেক আশা থাকে, যেমন এই বছর আমার জন্য ভালো হবে, আমি সফল হব, ঘর পরিবারে সুখ আসবে। কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগেই যদি তোমাদের ঘরে এই জিনিসগুলো থাকে এবং তুমি সেগুলো বাইরে না ফেলে দাও, তাহলে তোমার ঘর আগের থেকেও বেশি নষ্ট হয়ে যাবে। আগেই তোমাদের ঘর এত সমস্যার ঝামেলা চলছে ননস্টপ, প্রতিদিনই কেউ না কেউ বাড়িতে অসুস্থ থাকে, ঝগড়াঝাটি থামছেই না, ব্যবসা চাকরি সব জায়গায় শুধু বদকিসমতিই বিরাজ করছে। আর যদি তুমি এই তিনটে জিনিস এখনও ফেলে না দাও, তাহলে এই নতুন বছর তোমার জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে। বন্ধুদের কথা, গ্রহ নক্ষত্র পুরো বছর, আগামী মাসে, আগামী বছরেও তোমার উপর দয়ালু থাকবে। ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমার জীবন ভালো করার জন্য কাজ করছে। তোমার পূর্বপুরুষ, তোমার কুলদেবী দেবতারা সবাই তোমার প্রতি দয়ালু হবেন। কিন্তু যদি তোমার বাড়িতে এই জিনিসগুলো পড়ে থাকে, তো বন্ধুরা, সবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে। আপনার বাড়ির কুলদেবী আপনার বাড়ি ছেড়ে চলে যাবে। আপনার পূর্বপুরুষরাও আপনার থেকে রুষ্ট হবেন। পিতৃদোষ আপনার উপর নেমে আসতে পারে। তাই জানতেও না জানতেও বন্ধুরা, আপনার বাড়িতে এই জিনিসটা রয়েছে, তো বন্ধুরা, সবচেয়ে বড় দুঃখের কারণ, ধ্বংসের কারণ, ঋণের কারণ, অসুস্থতার কারণ শুধু ওটাই যেটা আপনি বুঝতেই পারছেন না। বন্ধুরা, আপনার ভাগ্য খারাপ নয়, আপনার নসিব খারাপ নয়। যদি কিছু খারাপ হয়, সেটা হলো আপনার বাড়িতে থাকা এই জিনিসগুলো, যা ক্রমাগত ভেতর থেকে আপনার বাড়িটাকে খালি করে দিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো সেই সব জিনিসের কথা যেগুলো নতুন বছর শুরু হওয়ার আগে তোমাদের বাড়ি থেকে বের করে দিতে হবে, না হলে বন্ধু নতুন বছর আরও খারাপ হতে পারে। দেখো, এই পুরো নতুন বছরে তোমার ওপর মা লক্ষ্মীর প্রচুর দয়া বর্ষিত হবে, কারণ নতুন বছরের শুরু থেকেই ধনলক্ষ্মীর যোগ তৈরি হচ্ছে আর মঙ্গল মঙ্গলময় থাকবেন। শনি তো আগেই তোমার জন্য আশীর্বাদ হয়ে আছেন। তাই বন্ধু, আসন্নই নতুন বছর তোমার জীবন আবার সঠিক পথে ফিরিয়ে আনবে, আর তুমি সেই সুখ পাবে যার জন্য তুমি বহু বছর ধরে আকাঙ্ক্ষা করছো। যদি তোমার বিবাহ এখনও না হয়ে থাকে, তাহলে এই বছরের শুরুতেই বন্ধুদের কাছে এমন সুখবর আসবে যে তোমার পছন্দের জীবনসঙ্গী মেলে যাবে। যদি বিয়েতে কোনো বাধা আসছে তাও দূর হয়ে যাবে। টাকা আসতে বা আয় করতে যদি কোনো সমস্যা থাকে সেটাও শেষ হবে। এত টাকা উপার্জন করবে যে সামলাতে পারবে না। ঘর পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। কিন্তু আমার প্রিয় বন্ধুদের, তার আগে তোমাদের এই তিনটা জিনিস বাড়ির বাইরে ফেলে দিতে হবে। আমি তোমাদের অনেকবার সেই তিনটের কথা বলেছি, কিন্তু এবার নতুন তিনটা জিনিস বলবো। হ্যাঁ, অনেক জিনিস তোমরা তোমাদের বাড়ি থেকে বাইরে করবেই, কিন্তু আমি যা বলবো তা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জিনিসগুলো তোমার ঘরে 100% আছে।
বন্ধুরা, নিশ্চিত হও, কিছু এমন জিনিস তোমার ঘরে পড়ে আছে যার কারণে মা লক্ষ্মী তোমার ঘরে আসতে পারছে না। মা লক্ষ্মী তোমার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে, দেখে কখন ওই জিনিসগুলো বাইরে যাবে আর কখন সে ঘরে প্রবেশ করবে। তিনি তোমার অনেক রাগান্বিত। কেন? কারণ তোমার ঘরে এমন কিছু জিনিস পড়ে আছে যা তোমার পূর্বপুরুষদের কষ্ট দিচ্ছে, তোমার পূর্বপুরুষরা যন্ত্রণায় আছেন। পাশাপাশি কিছু কিছু জিনিস আছে যা তোমার ঘরের রান্নাঘরে আছে, যার কারণে মা অন্নপূর্ণা তোমার সঙ্গে খিটখিট করছে। তোমার বাড়িতে প্রতিদিন ঝগড়া টক্কর লেগেই থাকে, ঘরে থাকা তোমার জন্য কষ্টের হয়ে উঠেছে, রাতে ঘুম আসছে না, এমনকি তোমার বাড়িতে প্রেতাত্মারাও ঢুকেছে, প্রেতাত্মারা জমায়েত করেছে তোমার বাড়িতে। আর যদি তুমি এখনও বুঝ না যাও, তোমার ঘুম খুলে না যায়, তাহলে যা কিছু ঘটবে তার দায়িত্ব একদমই তোমার ওপরই পড়বে। আমি তো নতুন বছর আসার আগে থেকেই তোমাকে সাবধান করে দিয়েছি। তাই আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখনই লাইক করে দাও। এত গুরুত্বপূর্ণ ভিডিও আর হয় না। আজ আমি কোনো উপায় বলবো না, না কোনো ভবিষ্যৎবাণী করব, শুধু মূল কারণটাই বলবো, তোমাদের দুঃখের মূল কারণটা বলবো, তোমাদের সমস্যার, তোমার বাড়িতে যা প্রতিদিন শোকের পরিবেশ সৃষ্টি করছে। বন্ধুরা, প্রতিদিন যেসব সমস্যা বাড়ছে ব্যবসায়, চাকরিতে, সেগুলোর মূল কারণ বলবো। আর আজ আমি সেই কারণটা দূর করে দেব। শুধু তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটা লাইক দিতে, কারণ বন্ধুরা তোমাদের জন্য আজ এই ভিডিওটা পুরোটা দেখা খুব জরুরি।
আর যদি তুমি ভিডিওটা পুরো না দেখো, দেখো নতুন বছর আসছে আর কেবল কিছুদিন বাকি বছর শেষ হতে আর নতুন বছর শুরু হতে। আর যদি এখনও তুমি নিজের ঘুম থেকে না ওঠো তাহলে এর দায় কার, সেটা হবে তোমার। এই জন্যই বলছি ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে মন থেকে সত্যিকারে বিশ্বাস নিয়ে জয় লিখতে ভুলবে না। শনিদেবের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। আমি প্রথম বিষয়টা নিয়ে আসছি। আমার প্রিয় বন্ধুরা, ভালো করে বুঝো প্রতিটা কথা। দেখো, আমরা প্রায়শই নিজের মুখ থেকে কিছু না কিছু বলেই থাকি, কখনো কিছু ভালো বলি, আবার কখনো কিছু খারাপ। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের জীবনে দুঃখ বেশি থাকুক বা না থাকুক, তারা তাদের কথায় সব কথা খুব বেশি প্রকাশ করে ফেলে। অর্থাৎ আপনার জীবনে দুঃখ থাকুক বা না থাকুক তাতে ফরক পড়ে না, কিন্তু আপনি আপনার মুখ দিয়ে সবাইকে বড় বড় কথা বলে বসেন। যেমন আমার জীবনে তো অনেক দুঃখ আছে, আমার কাছে তো একটাও টাকা নেই। যদিও আপনার পকেটে হাজার হাজার টাকা থাকুক, তবুও আপনি আপনার পরিবারকে, আপনার স্ত্রীকে, আপনার সন্তানদেরও বলবেন আমার কাছে তো টাকা নেই, আমার তো খাওয়ার জন্যও টাকা নেই। তো বন্ধুরা, তোমাদের মুখ থেকে যা বেরোচ্ছে ঠিক তাই তোমাদের জীবনে ঘটছে। আজ থেকে কয়েক মাস আগে যদি তুমি বলো যে আমার জীবনে টাকার অভাব আছে, আমার কাছে টাকা নেই, তাহলে সত্যি সত্যি তোমার জীবনে টাকার অভাবই হয়ে গেছে। তুমি আগে বলেছো যে আমার বাড়িতে কিছু সমস্যা আছে, অজুহাত করেছো, তাহলে সত্যিই সেটা ঘটছে। মুখ থেকে যেই ভুল ভুল কথা বেরোয় সেটা বাড়িতে না ঘটলেও তোমার সাথে ঘটছে। তুমি অজুহাত করেছো, আরে আজ আমার শরীর খারাপ, তাই আমি এখানে আসতে পারছি না, আর কিছুদিনের মধ্যে সত্যি তোমার শরীর খারাপ হয়ে যাবে। তো বন্ধুদের, আসন্নই নতুন বছর তোমাদেরকে শুধু এটুকুই বলছে যে মুখ থেকে কোনো ভুল কথা বের করবেন না। শুরুতেই যদি মুখ থেকে ভুল কথা বের করো তাহলে সব কিছু ভুল হয়ে যাবে। তাই মুখ থেকে ভালো কথা বলা শেখো। হতে পারে পকেটে টাকা নেই, হতে পারে ঘরে খাবার খাবার নেই, হতে পারে জীবনে সুখ নেই, তবুও মুখ থেকে বলো আমার কাছে অনেক টাকা আছে, আমার কাছে ভালোই টাকা আছে এবং আমার জীবন ভালো চলছে, আমার ঘরে সুখ আছে, আমার স্বাস্থ্যেরও ভালো অবস্থা। মুখ থেকে ভালো শব্দ বের করো।
কারোর সাথে দেখা করলে তাকে বলো না যে আমার জীবনে দুঃখ কষ্ট আছে, তাকে শুধু বলো যে হ্যাঁ, আমার জীবনে সবকিছু ভালো আছে। বাড়িতে ঝগড়াঝাটি থাকলেও বলবে, আচ্ছা আমার বাড়িতেও সবকিছু ভালোই আছে, আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসে, আমার বাড়িতে সুখ আছে। কখনো বলো না যে আমার বাড়িতে এই সমস্যা আছে, না হলে যা নেই তাইও হয়ে যাবে। তাই মুখ থেকে ভালো শব্দ বের করো। যখন টাকা নেই তবুও বলো আমার কাছে অনেক কিছু আছে, তখন বিশ্বাস করো সেই জিনিসটা হবারই তো ঠিক। এই ব্রহ্মাণ্ডে কিছু শক্তি আছে, সেই শক্তিগুলো কি করে? তুমি যা মুখে বলো, যা মনে ভাবো, সেটাই তোমার জীবনে ঘটে। কখনো মনে হয়েছে আজ কিছু ভেবেছো আর কয়েকদিনের মধ্যেই সেটা তোমার জীবনে আসছে? যদি তুমি নেতিবাচক ভাবো, খারাপ ভাবো, তাহলে কয়েকদিনের মধ্যেই খারাপ কিছু হবে। যদি ভালো ভাবো তাহলে ভালোই হবে। তাই ভালো ভাবা শুরু করো আজ থেকেই। আসন্ন নতুন বছরে খারাপ ভাবা বন্ধ করে দাও। এখন সেই ব্যাপারে আসছি, খুব মন দিয়ে শোনো। নতুন বছর আসছে বন্ধুরা। বন্ধুরা, আপনার ঘরের কোনাকুনি প্রায়শই মাকড়ির জাল থাকে, যা আমরা দেখতে পাই না, কিন্তু থাকে অবশ্যই। অনেক সময় আমরা অলসতার কারণে তা মুছে ফেলি না, আবার অনেক সময় দেখে চোখে না পড়ে যাওয়ার ভান করি। কিন্তু যেখানে মাকড়ির জাল থাকে সেখানে উন্নতি আটকে থাকে, সেখানে টাকা পয়সাও আটকে থাকে, ভাগ্য সেখানে থমকে থাকে। তাই আপনার ঘর থেকে মাকড়ির জাল ততক্ষণে সরিয়ে ফেলুন। নতুন বছরের আগেই আপনার ঘরে একটুও মাকড়ির জাল থাকা চলবে না, না হলে যে দুঃখ আসবে তার দায়ভার আপনারই। বন্ধুরা জানাবেন, দুঃখ, অসুস্থতা, রিং সবই যেন ওই মাকড়সা জালে আটকে থাকে। আর বন্ধুদের বাড়িতেও কিছু ভাঙা ফোটা জিনিস পড়ে থাকে। প্রথমে খুব একটা প্রভাব ফেলে না, কিন্তু ধীরে ধীরে তার ক্ষতিকর প্রভাব শুরু হয়। যেমন কোনো ভাঙা চেয়ারে একটা মধ্যবিত্ত পরিবার কি করে, জিনিস ভাঙলেও শুধু বাড়িতেই রেখে দেয়, যদিও সেটা ব্যবহার হয় না তবুও বাড়িতেই রাখে। যদি তোমার বাড়িতে কোনো জিনিস ভাঙে তা বাড়ির বাইরে বের করে দাও, বাড়িতে রাখো না। ভাঙা চেয়ার কে হলো, ভাঙা খাট হলো,
ভাঙা হওয়া সীসা হয়ে গেছে চিপকানো, ভাঙা কাপ হয়ে গেছে, বন্ধ ঘড়ি হয়ে গেছে, কোনো খারাপ ইলেকট্রনিক জিনিস আছে, কোনো পাখা আছে যা কাজ করে না, কোনো লাইটের সুইচ আছে যা কাজ করে না, যদি এসব থাকে বুঝবেন নিজে নিজেই নিজের বাড়িতে দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানিয়েছেন। দেখুন, এগুলো কোনো কাজের নয়, এগুলোকে তৎক্ষণাৎ বাইরে ফেলে দিতে হবে। না হলে আপনার বাড়িতে লক্ষ্মী কিভাবে প্রবেশ করবে? এসব জিনিস যখন ভাঙা অবস্থায় বাড়িতে থাকে তখন অটোমেটিক নেগেটিভ এনার্জি বাড়িতে ছড়িয়ে পড়ে এবং তারপর ভয়ানক ক্ষতি হয়। যেমন কেরিয়ার হঠাৎ থেমে যায়, অর্থাৎ ভালো কিছু হয় না, জীবনটা একদম খারাপভাবে চলছে, হঠাৎ ব্রেক ধরে যাচ্ছে, আর টাকা আসছে আসার আগেই চলে যাবে, রোগ বালাই বারবার ফিরে আসবে বাড়িতে, অলসতা ছড়াবে, চিড়চিড়াপনা থাকবে, ভাবার শক্তি কমে যাবে। বন্ধুরা, ভাঙা জিনিসগুলো বাধার শক্তি তৈরি করে। যেখানে ভাঙা জিনিস থাকে সেখানে নেতিবাচক শক্তি বাসা বেঁধে নেয়। তাই বন্ধুরা, এগুলো আগে বের করে ফেলো। নতুন বছর আসুক তার আগেই তোমার বাড়ি থেকে এসব জিনিস তাড়াতাড়ি বের করে দাও। প্রতিটি সমস্যারও সমাধান জানাচ্ছি। সমাধান হলো প্রতি অমাবস্যা এবং প্রতি শনিবার ভাঙা জিনিসগুলো বাড়ি থেকে বাইরে ফেলে দাও। বাইরে ফেলে দেওয়ার সময় বলো, হে প্রভু, দরিদ্রতা আর নেতিবাচকতা আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর একটা কথা বন্ধুরা, অনেক পুরনো জামা কাপড় ঘরে পড়ে থাকে, কখনো কখনো মৃত কারো জামা কাপড়ও পড়ে থাকে, মানে যে মানুষ আর এই পৃথিবীতে নেই তার জিনিসপত্র আমাদের বাড়িতে পড়ে থাকে। মাঝে মাঝে অনেক ময়লা জামা কাপড়ও থাকে যেগুলো আমরা ধোয়া পারি না।
যেমন শাদি সিজন চলছে, তুমি কোনো এক দামি কোট বা লেহেঙ্গা পরে শাদিতে গিয়েছো, তারপর এসে সেটা ধৌনি, সোজা আলমারিতে রেখে দিয়েছো। ধীরে ধীরে সেই জামা কাপড়ে নেগেটিভ এনার্জি ছড়াতে শুরু করে। এসব জিনিস ধীরে ধীরে ঘর পরিবারকে খালি করে দেয়। তোমার ঘরে ভূতপ্রেতও আসতে পারে, সরাসরি কথা বলছি। এসব জিনিস ঘরের দারিদ্র্যকে নিজের কাছে ডেকে আনে। ধীরে ধীরে ঘর একদম নরকের মতো হয়ে যায়। বন্ধুরা, এমন কাপড় যেগুলো তুমি একবারও পরো না, শুধু পরে থাকে, শুধু পরে থাকে, কিন্তু তুমি পরো না, মাস কেটে গেছে, বছর কেটে গেছে, তাহলে কি হচ্ছে? দারিদ্র্যের আমন্ত্রণ। হ্যাঁ বন্ধুরা, এর ফলাফল কি বলো আমি শুনি, তখন তোমরাও ভাবতে বাধ্য হবে। দেখো বন্ধুরা, এত কিছু ঘটছে, ফলে ঘরে টাকা থাকে না, কাজগুলো বারবার বিঘ্নিত হচ্ছে, হাতে টাকা এলো কিন্তু এসে গেল চলে গেল, ঋণ বাড়তেই থাকছে, ঘরে দারিদ্রতার ছায়া পড়ছে, এসবই ঘটে। আর আমাদের শাস্ত্র কি বলছে আমি তোমাদের বলি বন্ধুদের, আমাদের শাস্ত্র বলে যেখানে পুরানো জামা কাপড়ের গাদা জমে থাকে, যেখানে ময়লা কাপড় থাকে, সেখানে লক্ষ্মী কখনো থাকে না। তাই আমি একটা উপায় বলছি, এই সব কাপড়গুলো বা তো জ্বালিয়ে ছাই করে ফেলো বা ভালো করে ধুয়ে ফেলো, ঘরে রেখে দাও। যা পরতে পারছো, যা পরতে পারছো না সেটা ঘরের বাইরে বের করে দাও। আর শনি মন্দিরে কালো কাপড় দান করতে পারো, নতুন কাপড় হওয়া উচিত। কিন্তু এক জিনিস মনে রাখতে হবে, যদি কোনো দামি কাপড় থাকে যেটা বারবার ধোয়া যায় না, যেমন লেহেঙ্গা বা কোনো দামি কোট যা দিয়ে বিয়েতে গিয়েছিলে আর ফিরে এসে ধুতে পারো না, তাহলে করো কি, ঘরে এসে গঙ্গাজল ছিটিয়ে দাও ওর ওপর। হ্যাঁ, গঙ্গাজল ছিটিয়ে দাও, যাতে তার নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। বিষয়গুলো তার মধ্যে মিশে আছে, কতকগুলো কণিকা তার ওপর লেগে আছে যেগুলো আমাদের চোখে পড়ে না কিন্তু থাকে তো, আর ওই নেতিবাচক কণিকাগুলো নষ্ট হয়ে যাবে। এটা করে ফেলো। এখন পরের জিনিস বন্ধুরা মনোযোগ দিয়ে শোনো। দেখো, বন্ধ ঘড়ি, পিছনে চলা ঘড়ি, দেওয়ালের খারাপ ঘড়ি আর মোবাইলের ভাঙা ঘড়ি। তোমার বাড়িতে যত ঘড়ি আছে, ছোট হাত ঘড়ি হোক বা যেটার সেল খারাপ হয়ে গেছে, যেটা অনেক বছর ধরে শুধু বাড়িতে পড়ে আছে কোথাও রাখা, কিন্তু তোমার খবর নেই অনেক বছর আগে তুমি সেই ঘড়িটা পরেছিলে,
কিন্তু এখন তুমি পড়ো না, আর ওটার ব্যাটারি শেষ হয়ে গেছে আর ওটা চলছে না, আর তোমার তো কোনো ধারণাও নেই ওটা কোথায় পড়ে আছে। তাই বুঝে নাও যে ওটাই মূল সমস্যা। তাই তোমার বাড়িতে যত ঘড়ি আছে প্রথমেই দেখে নাও ওগুলো চলছে কিনা। যদি কোনো হাতে পরার ঘড়ি থাকে সেটাও ঠিক করে নাও, বন্ধ ঘড়িটাও ঠিক করো, নালে বাইরে ফেলে দাও। যদি কোনো ঘড়ি পেছনে চলছে, এমনকি 5 মিনিট পিছনেও হলেও ওটা তোমার জীবনকে পুরোপুরি পিছনে নিয়ে যাবে। তাই ঘড়িটা সবসময় সঠিক সময় রাখো বা একটু সামান্য সময়ের আগেই। আর যে দেয়ালের ঘড়ি আছে সেটাও মনোযোগ দিয়ে ঠিক রেখে দাও। যদি নজর না দাও, বুঝো ভাগ্য ওই আটকে থাকবে। চাকরিতে পদোন্নতি থেমে যাবে, বিয়েতে দেরি হবে, সন্তানের জন্মেও দেরি হবে, সিদ্ধান্ত নিলে তাতেও গণ্ডগোল হবে।
জীবনে থেমে থাকার মতো পরিস্থিতি আসবে, তোমার কোনো কাজ এগোবে না, তোমার মনে হবে আমি এক জায়গায় আটকে গেছি। সুযোগ আসবে, হ্যাঁ তোমার কাছে অনেক সুযোগ আসবে, কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ঘড়ি শুধু সময় নয়, ঘড়ি কি বন্ধুরা? ভাগ্যের চাকা। এসব কথা মাথায় রাখো, সঙ্গে সঙ্গে সব ঘড়ি ঠিক করে নাও, যেটা ঠিক নাই সেটা ফেলে দাও, আর নতুন ঘড়ি বাড়িতে নিয়ে এসো। পারো তো বৃহস্পতিবার বা সোমবার দিনটা সেট করতে। এখন পরের ব্যাপারে আসছি। আমার প্রিয় বন্ধুদের, ভালো কখনো শোনো ভাঙা আছে তো? তোমাদের বাড়িতে যদি থাকে সেটা ভাঙা ভাগ্য জাগাবে। তাই ভাঙা আয়না বন্ধুরা বাড়ি থেকে বের করে দিও না, নাহলে স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ জন্মাবে, মানসিক চাপ বাড়বে, হঠাৎ দুর্ঘটনাও ঘটতে পারে, আত্মবিশ্বাসও কমে যাবে। আর যদি তোমাদের বাড়িতে কোনো গাছ শুকিয়ে যাচ্ছে, দিন দিন মরে যাচ্ছে, আর তোমরা ওর পানি দিতে পারছো না, তাহলে বুঝে নাও ভাগ্য পুরোপুরি শেষ হয়ে গেছে। আপনার যদি আপনার বাড়িতে কোনো শুকনো তুলসী থাকে বা কোনো মরা গমলা থাকে, কোনো গাছ থাকে, বা আপনার বাড়িতে কোনো কাঁটাধার গাছ থাকে, তাহলে বন্ধুরা রোগ বাড়বে, বাধা বাড়বে, মন অস্থির হয়ে যাবে। তাই আপনার বাড়িতে যদি গাছ থাকে তাহলে সেগুলো সবসময় ফুলি ফুলি রাখতে হবে, কারণ ফোলা গাছই সর্বদা ভাগ্যকে ফোটা করে। বন্ধুরা, মরা গাছ ভাগ্যকে মুড়ে ফেলে, এটাই বুঝে নিন আপনার জন্য যথেষ্ট। এখন পরের বিষয়টা দেখুন। অনেক সময় আমরা খেয়াল দিয়ে দেখি না, আমাদের বিছানা অর্থাৎ যেখানে আমরা ঘুমাই তার নিচে অনেক ধরনের আবর্জনা জমে থাকে। যেমন বন্ধু, বাচ্চারা তো বেডের নিচে অনেক জিনিস ঢুকিয়ে দেয়, কোনো খেলনা ঢুকিয়ে দেয় বা কোনো খাওয়া কিছু ফেলে দেয়, আবার কোনো পেপার বা চকলেটও ফেলে দেয়। সেই বেডের নিচে ধুলো, মাটি, শরীরে চুল আটকে থাকে, কিন্তু ওখানে ঝাড়ু দেওয়া হয় না। বন্ধু, অনেক মাস হয়ে গেছে। তাই সবচেয়ে বড় সমস্যা এখানেই। তোমাদের বাড়ির অবস্থা খারাপ হওয়ার কারণও এটা। এজন্যই বলছি, যদি তোমাদের বাড়ির বেড বা পালঙ্গের নিচে এসব জিনিস, কুড়া, কাদা, মাটি, ভাঙা চুল থাকে, তাহলে বুঝে নাও বাড়ি ঠিকঠাক নেই, আপনার সব শেষ। ঘুম খারাপ হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হবে, আর যারা ওই বিছানায় ঘুমায় তাহলে জীবন ভবিষ্যতে পুরোপুরি নষ্ট হয়ে যাবে, মানসিক রোগ বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব আসবে, বন্ধুদের ভাগ্য কমজোরি হবে। তাই যদি আপনি বিছানায় ঘুমান তাহলে খেয়াল রাখবেন বিছানার নিচে কি কি আছে। বিছানার নিচে সবসময় পরিষ্কার থাকার দরকার। বিছানার নিচে সবসময় পরিষ্কার থাকতে হবে। ওই বিছানার নিচে দুদিনের মধ্যে অন্তত একবার ঝাড়ু দিতে হবে। যদি ঝাড়ু ঠিকমতো না যায় তবে এমন ঝাড়ু আনবেন যা পুরো বেডের নিচে পরিষ্কার করতে পারো। এবার পরের জিনিসটা হলো ঘরে উল্টো ঝাড়ু ঝোলানো। হ্যাঁ, তোমার যদি ঝাড়ু থাকে ঘরে, সেটা উল্টো ঝোলানো ঠিক নয়, এটা খেয়াল রাখো। তোমার যদি পূজার ঘর থাকে, যেখানেই হোক, ছোট্ট মন্দির বা ঘরের যে কোনো জায়গায়, সেখানে যদি ভাঙা মূর্তি বা ছেঁড়া ছেঁড়া দেবতার ছবি থাকে তাহলে সেটা খুব বড় পাপ। একদম দ্রুত সেগুলো ঠিক করে ফেলো, নাহলে তোমার ক্ষতি হতে পারে। বন্ধুরা, এখন আমি তোমাদের আরও দুইটা রহস্য বলবো, মন দিয়ে শোনো। মাকড়ির জাল সম্পর্কে আমি আগেই বলেছি, আর কিছু নেতিবাচক ব্যাপার আছে, শক্তিগুলোর কথা বলছি। শাস্ত্রে লেখা আছে, যেখানে ময়লা থাকে, জড়তা থাকে, ভাঙা জিনিসপত্র থাকে আর অন্ধকার থাকে, সেখানে প্রেত আত্মা মানে বাধা আত্মা, তন্ত্র মন্ত্র স্থির হওয়ার জায়গা তাই।
এজন্যই বিনা কারণেই ভয় হয়, হঠাৎ ওজন বেশি লাগে, শিশুদের রাতের মধ্যে চিৎকার করা, রাতে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসা, এসবই ঘটে। বন্ধুরা, তাহলে তোমাদের কি করতে হবে? শুক্রবারে লবণ জ্বালাতে হবে। একটা বাটি সোজা লবণ নিয়ে নাও, তাতে একটু কর্পূর মিশিয়ে দাও এবং কর্পূর জ্বালাও। তারপর সেই জ্বলন্ত কর্পূরটা ঘরজুনা ঘোরাও।
বন্ধুরা, এতে কি হবে? বাড়ির নেতিবাচকতা দূর হবে। আর আমি যেগুলো বলেছি কি করো না কি করো, সেগুলো অবশ্যই করো বন্ধুরা। আর সঙ্গে সঙ্গে বাড়ি থেকে যেগুলো বের করতে বলেছি সেগুলোও করে ফেলো। বিশ্বাস করো, নতুন বছর তোমার জীবনে আনন্দের ঝড় নিয়ে আসবে। আমি দাবি করছি না, আমি গ্যারেন্টি দিচ্ছি, শুধু এতটুকু করো, বাকিটা তোমার সঙ্গে গ্রহ নক্ষত্র আছেন। তোমার কর্মও যদি ভালো হয় তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতি শনিবার পিপল গাছে একবার দীপক জ্বালাবেন, রোজ হনুমান চালিসা পাঠ করবেন, ঘরের কোনাগুলোতে ফিটকরি লাগিয়ে দিন। হ্যাঁ, ঘরের কোণে ফিটকরি লাগাবেন। আর যেখানে বেশি অন্ধকার থাকে, আপনার ঘরে যদি অনেক অন্ধকার থাকে, সেখানে একটা ছোট্ট বাল্ব লাগান, ছোট্ট হলেও লাগাবেই। আর ওখানে ধীরে ধীরে আলো জ্বালাতে শুরু করুন। 24 ঘন্টা ওখানে অন্ধকার থাকা চলবে না। চেষ্টা করবেন ঘরে সব সময় আলোই থাকুক। আর ঘরের রংটা ভালো, হালকা রঙের হওয়া উচিত, গাঢ় বা ডিপ কালার না হওয়া ভালো। শেষ সতর্কতা বন্ধুদের জন্য, তুমি আজও যদি এই জিনিসগুলো না সরাও তাহলে বন্ধুরা আগামী বছরেও তোমার পরিশ্রমের ফল অন্য কেউ খাবে, তোমার ঘুম কেউ অন্য কেউ নষ্ট করবে, তোমার বাড়ি ধীরে ধীরে হাসপাতালের মতো হয়ে যেতে পারে, আর তোমার সুখের দরজাও চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। যদি মনে হয় এই কথাগুলো সত্যি তোমার জীবনের সঙ্গে কোথাও না কোথাও জড়িত, তাহলে বন্ধুরা এখনই এই ভিডিওটা লাইক দাও আর কমেন্টে ওম নামাহ লেখো। আর বন্ধুরা, আজই তোমার বাড়িটা পবিত্র করে ফেলো। যেমন আমাদের এই শরীর, আমাদের শরীরে আমরা বাইরে থেকে যা খাই তা ঢুকাই, তেমনি দেহটা আসলে কি অসুস্থ হয়ে যেতে থাকে, পেট ফেটে ফেটে ফুলে ওঠে। তাই ডাক্তাররা কি বলেন, একটু উপবাস করো। আমরা যখন উপবাস রাখি তখন কি হয়, ধীরে ধীরে আমাদের দেহ খালি হতে থাকে, দেহ থেকে অশুদ্ধি বেরিয়ে যায়, তখন আবার আমাদের দেহ ভালো হতে শুরু করে। যখন আমরা বাইরে থেকে কিছু খাই না আর শুদ্ধ জিনিস খাই, হালকা জিনিস খাই, তখন আমাদের দেহ ভিতর থেকে সুস্থ হতে থাকে। ঠিক তেমনি তোমার বাড়িটাও, যদি তুমি তোমার বাড়িতে কিছু আনো, রাখো, খেয়াল না রাখো, তাহলে সেই বাড়ি কি হবে, তখন ভিতর থেকে অসুস্থ হয়ে যেতে থাকবে। তাই বাড়িটাও পরিষ্কার রাখা দরকার। বাড়িতেও তোমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। যা জিনিস কাজে লাগে না সেটা বাড়ির বাইরে বের করে দাও। কেন রেখে রাখছো বাড়ির জিনিসগুলো? ফোকাস করে রাখো। কোনো ধনী বাড়িতে যাও, যিনি কোটি কোটি টাকা আছে, তার বাড়ি দেখো সেখানে কি আছে। ওদের বাড়িতে কোনো অপ্রয়োজনীয় জিনিস থাকে না, ওরা সব কিছু সিস্টেমেটিকভাবে সাজিয়ে রাখে, যেগুলো দরকার সেগুলোই থাকে। আর সেই বাড়িতে সব সময় লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়িতে কুবেরের করুণা থাকে, সেখানে কোনো সমস্যা বা ঝামেলা হয় না। আর তুমি কি করো? আহা, তোমরা তো বাড়িতে ছোটখাটো ডিব্বাগুলো জমিয়ে রাখো, বাইরে গেলে একটা ব্যাগে জিনিসপত্র নিয়ে আসো, সেই ব্যাগটা কি করো, বাড়ির একপাশে রেখে দাও, ভাবো কাল কাজে লাগবে, কিন্তু সেটা কি কখনো কাজে লাগে? একদমই না। ডিব্বিতে কিছু জিনিস জমে থাকে, তোমার বাড়ির জিনিস শেষ হয়ে গেছে, কিন্তু ডিব্বির কি করেছো, পাশে রেখে দিয়েছো, ভাবো ওই ডিব্বি কখনো ব্যবহার করব, কিন্তু ওই ডিব্বি কখনো কাজে আসে না, বছর বছর ধরে আসে না। বন্ধুরা, এইভাবেই কি হয়, জিনিসপত্র প্রতিদিন বাড়িতে জমে থাকে, জিনিসের ভিড় লেগেই থাকে। তো এই জিনিসগুলো কি?
ভুল ঘরে ফোকাসের জিনিস নিয়ে এসে ঝামেলা করো না। কোন জিনিস কার হাত থেকে এসছে তোমার তো কিছুই জানা নেই। কোন জিনিস কাদের নেতিবাচক হাত থেকে কোন নেতিবাচক জায়গা থেকে এসে তোমার ঘরে ঢুকছে সেটাও তোমার বুঝে ওঠার বাইরে। তাই প্লিজ পুরনো জিনিস ঘরে আনা বন্ধ করো। কারো পরা কাপড়, কারো ব্যবহার করা জিনিস ঘরে আনা বন্ধ করো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই। ধন্যবাদ।